তুমি এত অল্প বয়সে কাজ করো কেন?
গার্লফ্রেন্ড আইফোন চাইছে, তাই কাজ করি। হ্যালো বাবা, তোমার বউ আছে, আমারও বউ লাগবে। আমার জন্য একটা বউ নিয়ে এসো।
বাবু, তুমি এত অল্প বয়সে লুঙ্গি পরছো কেন?
ডাইপার করলে পাছায় গরম লাগে, আর লুঙ্গি পরলে নিচ থেকে হাওয়া ঢুকে।
তাই দেখ। বাবু, তুমি এত রাগান্বিত কেন?
বৃষ্টি আমার সাথে প্রেম করে প্রতারণা করছে।
সামনের নির্বাচনে তুমি কাকে ক্ষমতায় দেখতে চাও?
আমি কাউকে ক্ষমতায় দেখতে চাই না। আমি একটা দল গঠন করব আর আমি দেশ চালাবো। ওই ডাক্তার, এখনই তো দুনিয়াতে আসলাম, শান্তিতে ফেসবুকও চালাতে দিলেন না। আমার গার্লফ্রেন্ড রাগ করছে, এখন কি করব? ওই জান্নাত, কই তুমি? তোমার জন্য এই হাসপাতালে শুয়ে শুয়ে আমি ক্লান্ত হয়ে গেছি।
আমার কলেরা লেগেছে, তারপরও ভালোবাসা যায় না।
ওই মামুন, তুমি মনে হয় আমাকে চিনো না। আমি কথা পরিষ্কার বলি, আমার গার্লফ্রেন্ডকে এখনই ফেরত দাও, বোকার মতো আচরণ করো না। Hey Mofiz, leave my Priya, you devil, otherwise you're in trouble. Don't you know if I pee, the whole area will flood? ওই মফিজ, তুই আমার গার্লফ্রেন্ডের পোস্টে হা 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 রিয়েক্ট দিছো, তাড়াতাড়ি মাপ চা বলো। ওই মফিজ পোঙ্গা, আমার কলিজার ভাবিকে কই নিয়ে গেছস রে? তাড়াতাড়ি ফেরত দে, তোর খবর আছে। তুমি সারা জীবনে মানুষ হলে না, পাথর চুরি না করে না খেয়ে টিকটকে বউয়ের ব্যবসা করা ভালো, মানুষের ক্ষতি হবে না।
আমার গার্লফ্রেন্ড নিয়ে গেছে আমার মাগো। এই কাজটা করলো কে আমার মাগো? তোরা দেখে হা হা করছো না কেন আমার মাগো?
ওই মফিজ, আমার প্রিয়াকে ছেড়ে দে শয়তান, নইলে তোর খবর আছে। তুই জানোস না, আমি মুতটা দিলে পুরো এলাকা ভেসে যাবে। এই শুনো, মানুষ যদি হতে না পারো, অন্তত মানুষ সাজিও না। পিঠ পিছনে ছুরি মারার চেয়ে টিকটকে নাচো, তাও লোকে হাততালি দিবে।
আপনার দাবি কি? আমাদের একটাই দাবি, চাঁদা দেব না।
এই দেশে চাঁদাবাজদের ঠাঁই হবে না। ওই জান্নাত, তুই এটা কি করলি? চুমা দিয়ে আমার মুখ ভইরা দিলি। দাঁড়া, সামনে আয়, তোকে আমি টয় শট মারুম। ওই সাদিয়া, ফারিয়া, নুসরাত,
তোরা এটা কি করলি? দাঁড়া, তোদেরকে আমি করোনা ভ্যাকসিন লাগাই দিমু।
ফুলের গন্ধে আসে মৌমাছি, আর টাকার গন্ধে আসে তোদের মতো সাহামাগি।
আমার মনে চায় তাদের ওইখানে একটা লাথি মারি।
ওই ডাক্তার কই রে তুই? তুই আমাকে জন্মের আগে বললি না কেন আমার বাপ মা একজন টিকটকার ধনের সেলিব্রিটি? আজকে তোকে কুত্তার ভ্যাকসিন দিমু। আমি যদি মরে যাই তুমি কি করবে?
তাহলে তো আমি পাগল হয়ে যাব।
আগে জানতাম প্রেমে পড়লে মানুষ দিওয়ানা হয়ে যায়, এখন দেখি সবাই তোতলা হয়ে যায়। যেমন
আলে আমার।